আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত আমরা যারা বাংলা রিডিং পড়তে পারি না বা বাংলা লিখতে পারি না, অনেক বয়স্ক মানুষ আছে, অনেক ইয়ং ছেলেপেলে আছে এখনও বাংলা ঠিক মতো রিডিং পড়তে পারে না, লিখতে পারে না, দেশের বাইরে থাকেন অনেকেই। সো তাদের জন্য আমার এই একটা না কয়েকটা বাংলা ভিডিও থাকবে, যেগুলো দেখলে আপনি বাংলা সাবলীলভাবে রিডিং পড়তে পারবেন এবং লিখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করছি আপনি রেগুলার ফেসবুক অথবা ইউটিউব যেখানেই সুযোগ পান দেখবেন এবং আমি যেভাবে বলবো এইভাবে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন আপনি খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে আপনি বাংলা রিডিংটা পড়তে পারতেছেন, বাংলাটা লিখতে পারতেছেন। ঠিক আছে? সো চলেন প্রথম ক্লাসটা আমরা শুরু করি। আর অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। চলেন শুরু করছি। এই যে জিনিসগুলা, এই যে আকৃতিগুলা, এটা তো সাপ, রাইট? এটা দেখলে আপনি বলতে পারেন এটা সাপ। এটা দেখলে কি বলতে পারেন? এটা আম। এটা দেখলে ইট, এটা পাখি। তাহলে এটা কি? এটা একটা বর্ণ, এটার নাম হচ্ছে অ, উচ্চারণ হচ্ছে অ। এটা একটা বর্ণ, এটার নাম হচ্ছে আ, এটা ই, এটা ই, একটু একটু লম্বা। হ্যাঁ, এই জন্য আমরা এটাকে বলি সরেয়, এটা সরেয়া, এটা রস্বই, এটা দীর্ঘই, আর এটা হচ্ছে রস্যউ, এটা দীর্ঘ। কিন্তু এটা আপনি এটা মনে রাখতে হবে উ, এটা উ, এটা উ, আর এটা হচ্ছে রি। যেমন এটা দেখলে বুঝবেন আপনার টাকা, এটা দেখলে বুঝবেন উট, তাহলে এটা দেখলে আমরা বলতে হবে এটা হচ্ছে রি, এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে ওই, এটা ও, এটা উ, আর এটা ও। ঠিক আছে, এটা হচ্ছে ও। এখন এইভাবে আমাদের এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, তাহলে ও উচ্চারণটা কোন কোন জায়গায় আমরা অ বলি? যেমন এই যে এখানে বলি ওশি, ওশি, অঙ্ক, অশ্ব, ওলি। প্রথমে অ বইলা তারপরে আরেকটু কিছু আছে, ঠিক এরকম আ, আম, আতা, আপেল, আনারস, হ্যাঁ, এই যে আমি, আ। ঠিক আছে? তো আমরা এই জিনিসটা যেখানে দেখব এটাকে আমরা কি বলবো? আ বলবো। এটাকে আমরা কি বলবো? আ, আ। এই জিনিসটা যেখানে দেখবো এটাকে আমরা কি বলবো? ই, ই। ই দিয়া ইক্ষু, ই দিয়া ইঁদুর, ইমাম, ইমারত, ইট। আমি কিন্তু জাস্ট এগুলো দেখতেছি, বলতেছি, কারণ কি আমার এই বর্ণগুলি জানা আছে, শেখা আছে, এই জন্য। হ্যাঁ, আপনিও যখন বর্ণগুলো জানবেন এবং বর্ণের উচ্চারণগুলো একসাথে থাকলে কিভাবে উচ্চারণ করতে হয় এই সিস্টেমটা শিখবেন, আপনিও পারবেন। আচ্ছা, তারপরে এইটা হইলো ই, এইতে কি ঈদ, ঈশান, ইমান, ঈদগাহ, ঈগল, এরকম না? তো এই জিনিসটা, এই বর্ণটা হচ্ছে ই। এটা উ, উপর, উকিল, উঠান, উৎসব, উট, এরকম। এটা কি বলছি? এটাও তো উ বলছি, একটু লম্বা উ, উর্মি, উরু, উর্ষি, উর্ণনাভ, উষার। ঠিক আছে, এটা দীর্ঘ উ। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা কি বলছিলাম? এটা বলছি রি। রি, রিতে কি বলি আমরা? ঋণ, ঋজু, ঋষি, ঋষভ, ঋণ। হ্যাঁ, এভাবে। হ্যাঁ, তারপরে এটাকে কি বলছিলাম? এ। এক, একা, একুশ, একতা, একতারা। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা কি বলছি? ওই, ওই, ঐশী, ঐক্য, ঐতিহ্য, ঐকতান, ঐরাবত। তারপরে এটা বলছি ও, ও, ওল, ওড়না, ওয়াদা, ওলকপি, ওজন। আচ্ছা, তারপরে এটাকে বলছি কি? ঔ। ও তো হলো ঔষধ, ঔরস, ঔদার্য, ঔষধালয়, ঔপন্যাসিক। হ্যাঁ, এইভাবে। সো আমরা এইখানে মোট কয়টা শিখছি দেখি, 11টা। আমি সবগুলো যদি আবার বলি, হ্যাঁ, তাহলে কীরকম করে বলতে হবে? স্বরেয়, স্বরেয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আমরা কি করব প্রথম দিন? এই 11টা স্বরবর্ণ, এগুলাকে কি বলা হয়? স্বরবর্ণ। এই স্বরবর্ণ মনে রাখতে হবে জাস্ট একটু। এগুলা বারবার প্র্যাকটিস করব এবং মুখস্থ করে ফেলবো। কোনটাকে দেখলে কি সেটা যেন আমরা বলতে পারি। এটা হচ্ছে অ, এটা আ, এটা ই, ই, উ, উ, রি, এ, ঐ, ঔ, ও। এইভাবে আমরা যখন বলতে পারবো 11টা, 11টা শেখার পরে তারপরে হচ্ছে আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো। ওইখানে আছে 39টা। এই 50টা বর্ণ যখন আমরা শিখে যাব তখনই আমরা রিডিং পড়া শিখতে পারবো। সো আমি আশা করব আপনি শেষ পর্যন্ত বাংলা রিডিং শেখা পর্যন্ত, লেখা পর্যন্ত আমার ভিডিওগুলা রেগুলার দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি রিডিং পড়তে পারবেন। আল্লাহ হাফেজ।